এটা হচ্ছে ডাঁড়া।
আমাদের বাংলায় বাড়া, ডাড়া হচ্ছে ডাড়া।
আচ্ছা আচ্ছা, চলে এসেছি কারখানাতে, যেখানে আমাদের হাউস বোর্ড হচ্ছে। এটা আমরা ক্যারেটে জল পাসের জন্য করেছি। দুটো আঙুল গাছের মধ্যে দেবেন এবং পেছন দিক থেকে আস্তে আস্তে ঠেলা দেবেন। আমার সঙ্গে সমু ভাই এসছে, এক্সাম কমপ্লিট হয়ে গেছে, আজকে থেকে সময় দিচ্ছে। হ্যালো বন্ধুরা, তো কঠিন চাপের মধ্যে দিয়ে দিন কাটছে। এই যে দেখুন হাতে চারিদিকে ঠোসকা পড়ে গেছে। আসলে এই বাঁশগুলো কালকে কাটা হয়েছে, একাই কেটেছি, আরও কাটা হয়েছে। ওই যে দেখুন বাঁশ ঝাড়, ওই ঝাড় থেকেই কাটা হয়েছে। এবং বন্ধুরা মেক্সিকান গ্রাস লাগিয়েছিলাম, এই যে দেখুন খুব ভালো গ্রোথ নিয়েছে। কারণ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, যার জন্য আমারও গাছের অনেক ক্ষতি হয়েছে। আবার নতুন করে অনেক বীজ এনেছি, রোদে দেওয়া আছে, বিভিন্ন রকম লঙ্কা, ক্যাপসিকাম, আরও বীজ আছে বিভিন্ন, সব দেখাবো। স্টপ করো ওখানটা। তো ফোন চলে এসেছিলো, আর একটাও খুশির খবর আছে, এই ভিডিও শেষেই দেখাবো। তার আগে গাছপালাগুলো লাগেনি, কারণ প্রচণ্ড রোদ আছে। তো তারপরে খুশির খবরটা শোনাবো ও দেখাবো। তো বন্ধুরা ক্যারেট দেখুন রেডি হয়ে গেছে। তো প্রথমে এই ক্যারেটে আমরা তলায় বালি দিয়ে নেব, যাতে ভালো মতো জল পাস হয়। আর যা পড়বে এইখানে পড়বে, যার জন্য এখানে দিয়ে নেব। বেশি বালি দেওয়ার প্রয়োজন নেই, যতখানি প্রয়োজন ততখানি দিতে হবে। তো অল্প করে বালি দিলাম। এরপর এর ডেলা ডেলা মাটিগুলো দিয়ে নেব, যাতে জলটা ভালো মতো পাস হয়। তারপর আবার একটু ওপরে বালি দিয়ে নেব। এরপর যে মাটিটা তৈরি করা হয়েছিল সেই মাটিটা অল্প করে দিয়ে নেব। এবং খুব সুন্দর হয়েছে মাটিটা। এই যে এইগুলো আগে সাপের কৌটো ছিল, অনেক আগে ছোটো ছোটো সাপগুলো রাখা হতো, এখন এটাকে কাজে লাগানো হচ্ছে। এটা আমরা ক্যারেটে জল পাসের জন্য করেছি। সিস্টেমটা হচ্ছে এর মধ্যে জল দেওয়া হবে এবং এই গেঞ্জিগুলো, পুরোনো গেঞ্জিগুলো কেটে নিয়েছি এবং কৌটোতে ফুটো করা আছে, এগুলো সব শেকড়ের মতো বিছিয়ে দেবো এবং গাছের শেকড়ও এগুলো থেকে জল নেবে কৌটোতে জল থাকলে। তো অতি অবশ্যই দেখতে পাবেন। এরকম মাঝখানে বসিয়ে নেব এবং এগুলো চারিদিকে দিয়ে দেবো। এখন ক্যারেটগুলো হাফ কাজ কমপ্লিট হয়ে গেছে। জল পাসের ব্যবস্থাগুলো কীভাবে দিয়েছি দেখুন ছড়িয়ে, যেমন বলেছিলাম শেকড় ছড়াই ঠিক সেরকমই। এই যে আম গাছ, প্রচুর আম হয়েছে এবছর এবং অনেক আম পড়েও গেছে। দেখুন নিচে অনেক আম ছড়িয়ে ছিটিয়ে ডালপালা, আর এই ডালপালা পড়েই গাছ ভেঙে গেছে বেশিরভাগ, কারণ এইটা একটা চালনির ওপর ছিল, এখানে পড়ে বেশিরভাগ ভেঙে গেছে। আর এইগুলো এখন আছে। তো এর মধ্যে থেকে বড় গাছগুলো দেখে দেখে নেব এবং আমরা ক্যারেটে শিফট করবো আজকে। বলেছিলাম যখন দু তিনটে চারটে পাতা গজিয়ে যাবে, একটু বড় হবে, তখন শিফট করব। তো করলা গাছ খুব ভালো গ্রোথ নিয়েছে, আমি ভিডিওতে বলেছিলাম। তো করলাগুলো দেখুন, আর এই যে দেখুন বরবটিগুলো, বরবটিও সুন্দর হয়েছে। চারা গাছ বেছে বেছে নিয়ে নিয়েছি যেগুলো বড় হয়েছে। তো ফার্স্টে করলাগুলো শিফট করে দেবো, ছোট বড় আছে মিলিয়ে মিশিয়ে দিতে হবে। তো এই যে দেখুন দুটো আঙুল গাছের মধ্যে দেবেন এবং পেছন দিক থেকে আস্তে আস্তে ঠেলা দেবেন, গ্লাসে যারা করেন দেখবেন সুন্দরভাবে এরকমভাবে বেরিয়ে গেছে। তারপর হাতে নেবেন, কারণ একদম সফট মাটি তো, যার কারণে দিয়ে জায়গা দেখে বসিয়ে দেবেন। আমি যেহেতু 6টা দেবো তো আমাকে জায়গা বুঝেই দিতে হবে। উচ্ছে করলা মিক্স হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, তো দুটো কমপ্লিট হয়ে গেছে। এবার বরবটিগুলো দেবো। তো বরবটিগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এইবার এর ওপর মাটি দিয়ে নেবো, তারপর জল দেবো। মাটিগুলো হাত দিয়ে ঝুটো ঝুটো করে নিলাম। এবার মাটিগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে, হাত দিয়েই দিই, কারণ মাপের ব্যাপার আছে একটা। প্রচণ্ড রোদ, তো রোদে বেশি থাকা যাচ্ছে না। দেখুন মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে দুটোতেই। এরপর জল দেওয়ার পালা, জলটা দিয়ে নেবো। ফার্স্টে কৌটোয় দিয়ে দেখাবো, তারপর উপর থেকে আজকে প্রথম দিয়ে নেবো। প্রয়োজন বুঝে জল দিতে হবে। দেখুন ফুটোগুলো লেভেলে আমি দিয়ে দিয়েছি, তার মানে জল থাকছে, জল যাচ্ছে না। এখন আমি ওপর দিয়ে আস্তে আস্তে দিয়ে নেবো জল, যাতে পুরো সম্পূর্ণ মাটিটা ভিজে যায়। সম্পূর্ণ মাটিটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। একটাতে উচ্ছে করলা আর একটাতে বরবটি দিয়েছি, এবং আরও দেখুন চারা গাছ রয়েছে এবং বীজগুলো যেগুলো দিয়েছি খুব তাড়াতাড়ি সেগুলো শিফট করব। তো এরপরে যাব আমাদের হাউস বোট তৈরি হচ্ছে আমাদের কারখানায়, সেখানেই। আর এটাই খুশির খবর ছিল, তো অতি অবশ্যই এখনই গিয়ে দেখাবো। চলে এসেছি কারখানাতে, যেখানে আমাদের হাউস বোট হচ্ছে, এবং দেখাবো। জাস্ট স্টার্ট হয়েছে আজকে সকালেই।
বাড়ির কাছে মানে বাড়ি তো
এই যে দেখুন,
জায়গা আমার ওখানে, বুঝলি?
এই ফার্স্ট নিচের পার্টটা শুরু হচ্ছে।
কত জিনিস মানে পড়ে আছে যে কেউ আর এটা ডাঁড়া বলি আমরা, ডাঁড়া।
জয়দা, এটাকে কি বলা হয়? এটা ডাঁড়া, তাই তো? এটা হচ্ছে ডাঁড়া।
আবার এরাকও বলতে পারো, আমাদের বাংলায় বাড়া ডাঁড়া হচ্ছে, ডাঁড়া
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ডাঁড়া।
হচ্ছে।
এই যে জেঠু করছে, জয়িদ্দা করছে, আর আমাদের এই জেঠু আছে, জেঠুদেরই কারখানা। দাদা আছে, দাদার সঙ্গে পরে পরিচয় করে দেবো। আজকে ওয়েদার খারাপ আছে, তো বেশিক্ষণ থাকবো না, কারণ দেখলেন গাছপালা, আরও গাছপালা লাগাতে হবে, তো ছাদে অতি অবশ্যই যেতে হবে, ওয়েদার খারাপ হয়েছে। তো প্রত্যেক দিন দেখাবো আপডেট কতদূর কী হচ্ছে। আর আমি একা আসিনি, আমার সঙ্গে সমু ভাই এসছে। এক্সাম কমপ্লিট হয়ে গেছে, আজকে থেকে সময় দিচ্ছে, আর কাজকর্ম তো হচ্ছেই, অতি অবশ্যই দেখাবো। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।